বিগত দিন মাস্টারমশাইকে আমরা বলেছি যে টাইম মতন করে স্কুলে আসেন, বাচ্চাদেরকে পড়াশোনা করান। আমাদের স্কুল বিগত দিন ধরে স্কুল থেকে এই স্কুল থেকে বিগত দিন ধরে অনেক ছেলে মেয়ে আজকে শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি করেছে।
জোরে জোরে।
আগে আমাদের স্কুলে সংখ্যক তো ছিল প্রায় দুশো আড়াইশোর উপরে ছাত্র ছিল, এখন সেই সংখ্যক হয়ে গিয়েছে সাতজন।
দুপুর বারোটা বাজলেও স্কুলে নেই কোনো শিক্ষক। ছাত্রছাত্রী বিদ্যালয়ে এসে ছোটাছুটি করছে, হচ্ছে না পঠন পাঠন। ঘটনায় এলাকার স্থানীয় বাসিন্দারা এবং শিশুদের অভিভাবকরা স্কুলের গেটে তালা লাগিয়ে করলেন বিক্ষোভ। ঘটনা নদিয়ার কৃষ্ণনগর দোগাছি গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়ের। আগে এই বিদ্যালয় বেশ ভালো নাম করেছিল শিক্ষার অগ্রগতিতে, কিন্তু বর্তমানে শিক্ষকদের অবহেলায় বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অন্যত্র চলে যাচ্ছে পড়াশোনা করতে। ধুঁকছে বিদ্যালয়ের শিক্ষাগত পরিকাঠামো। দীর্ঘদিন ধরে এই ঘটনা বারবার প্রকাশ্যে আসছে। বিদ্যালয়ের শিক্ষকদেরকে সমস্ত ঘটনা জানিয়েও হয়নি কোনো সুরাহা। তাই এদিন এলাকাবাসীরা একত্রিত হয়ে স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তাদের দাবি, যতক্ষণ না এসআই এসে ওই শিক্ষকদের বদলি করছে কিংবা স্কুল পরিচালনার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করছে, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখন সেই পরিপ্রেক্ষিতে স্কুলে ঠিকভাবে পড়াশোনা করে না, পড়ায় না মাস্টারমশাইরা, বাচ্চারা সবাই চলে যাচ্ছে বাইরে অন্য স্কুলে। গ্রামের স্কুলে আমাদের কানা হয়ে পড়ে আছে, মাস্টারমশাইরা টাইম মতন ঢোকে না। দশটা সাড়ে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে এসআই অফিসের নিয়ম হচ্ছে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে মাস্টারমশাইদের ইন হওয়ার কথা, সেখানটা ওনা না হয়ে এগারোটা দশ পনেরোর সময় স্কুলে মাস্টারমশাইরা ঢোকে।
আজকে আপনারা এই যে বিক্ষোভ দেখালেন, স্কুলে গেটে তালা মারলেন কেন?
আমরা তালা মারলাম এই কারণে যাতে বিগত দিন এরকম কোনো রকম সিচুয়েশান না হয়, বাচ্চা যেন ঠিকভাবে পড়াশোনা করে। আমরা এসআই অফিসে জানিয়েছি, এসআই স্যার আসুক, আমাদের সঠিক বিচার করে করে দিক, মাস্টারমশাই সেরকম হলে চেঞ্জ করে দিক এখান থেকে। আমরা সঠিক মাস্টার চাই, সঠিক বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমাদের গ্রামবাসী আর সবাই এক জায়গায় হয়েছি, আমরা এটাই আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম শাহরুল শাহ,
আপনার এই এলাকাতেই বাড়ি?
আমার এলাকায় বাড়ি।
মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।